আজকে ডিজেডিসি প্রোডাক্ট চিনা নিয়ে তেমন কিছু কথা বলবো না, কারণ অলরেডি আপনারা জানেন এবং অনেক ভিডিও দেখছেন যেখানে ব্যাটারি কিভাবে চিনতে হয় ডিজেডিসি ব্যাটারি। আজকের ভিডিওতেও আপনারা ডিজেডিসি ব্যাটারি কিভাবে চিনতে হয় সে ব্যাপারে ভিডিওটি পাবেন এবং পাশাপাশি আরও কিছু কথা পাবেন। আপনি আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটি দেখার চেষ্টা করবেন, যাতে করে এই ভিডিওর মাধ্যমে আপনারা অরিজিনাল প্রোডাক্টকে বেছে নিতে পারেন। একটি সময় ছিল যখন মানুষ পায়ে রিক্সা চালা চালানো ছাড়া কোনো উপায় ছিল না। তখন মানুষের একটা আকাঙ্ক্ষা ছিল যদি রিক্সা কখনো যান্ত্রিক হতো সেক্ষেত্রে তারা তাদের কষ্ট অনেক লাঘব হতো। ইতিমধ্যেই ডিজেডিসি কোম্পানি চায়না থেকে সিদ্ধান্ত নেয় বাংলাদেশে তারা ডিজেডিসি ব্যাটারি এক্সপোর্ট করবে এবং বাংলাদেশের কিছু ইম্পোর্টার আর সেই ব্যাটারিটিকে ইম্পোর্ট করে এবং বাংলাদেশের সব জায়গাতে ছড়িয়ে দেয়। এরই এরই পরিপ্রেক্ষিতে বাংলাদেশে একটা বিশাল ডিমান্ড ক্রিয়েট হয় এবং চায়না থেকে ডিজেডিসি কোম্পানি চিন্তা করে যে এই ডিমান্ডটা ফুলফিল করা চায়না থেকে সম্ভব না এক্সপোর্টের মাধ্যমে। তখন তারা সিদ্ধান্ত নেয় বাংলাদেশে তারা একটি ফ্যাক্টরি করবে এবং সেই ফ্যাক্টরিটি বাংলাদেশে করে এবং বাংলাদেশের চৌষট্টিটি জেলায় ডিস্ট্রিবিউটরশিপ এবং ডিলারশিপের মাধ্যমে বাংলাদেশের সকল জায়গায় ডিজেডিসি প্রোডাক্ট ছড়িয়ে দেয়। আর এরই পরিপ্রেক্ষিতে বাংলাদেশের সকল জায়গায় ডিজেডিসি প্রোডাক্ট ছড়িয়ে পড়ে এবং বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড হিসেবে ডিজেডিসি প্রোডাক্ট পরিচিত পরিচিতি লাভ করে। আর এই নাম্বার নাম্বার ওয়ান ব্র্যান্ড হওয়ার হওয়ার কারণে বাংলাদেশে আরও কিছু কোম্পানি এখানে আসে এবং তারা এই আমাদের ব্র্যান্ডিংকে কাজে লাগিয়ে আমাদের ব্র্যান্ডিংকে কাজে লাগিয়ে তারা কাস্টমাররা প্রতারিত হয় এবং তারা তাদের কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট খুঁজে খুঁজে পেতে তাদের অনেক কষ্ট হয়। এরই প্রেক্ষিতে আজকে আপনাদেরকে বলবো আপনারা কি কি বিষয় দেখে ডিজেডিসি অরিজিনাল ব্যাটারি চিনবেন এবং অরিজিনাল ব্যাটারি কিনে আপনাদের আর্থিক উন্নতি উন্নতি করবেন এবং নিজের জীবনকে স্বাভাবিক সুন্দর রাখবেন। ডিজেডিসি ব্যাটারি কেনার ক্ষেত্রে আপনারা বাম পাশের উপর উপর সাইডে দেখবেন ডিজেডিসি চেয়ারম্যানের একটা লগো আছে। চেয়ারম্যানের লগোর একদম নিচের দিকেই আপনারা ডিজেডিসির লগো এবং নিচে বড় করে ডিজেডিসি লেখা থাকবে এবং ডান পাশে আমাদের ডিজেডিসি চায়নাম্যানের ছবি থাকবে। এইটা চায়নাম্যান সব ব্যাটারিতেই কমন, কিন্তু তারপরেও আপনারা দেখবেন এবং ব্যাটারির টপ কভারে দেখবেন যে আমাদের চেয়ারম্যানের একটা স্টিকার এবং চায়নাম্যানের একটি স্টিকার থাকবে। যদি আমাদের চেয়ারম্যানের স্টিকারটি উঠান তাহলে ভিতরেও আপনারা লগো দেখতে পাবেন। এছাড়াও আমাদের ব্যাটারিতে একটা লং কোড ব্যবহার করা হয়, এরকম কোড আসলে অন্যান্য কোম্পানির ব্যাটারিতে থাকে না, এটাও আপনারা দেখতে পারেন।
এছাড়াও আমাদের অন্যান্য ডিফারেন্স বোঝার জন্য আমাদের কোম্পানির যেসব ব্যাটারি আছে চায়নাম্যান ব্যাটারি, এর সাথে আপনারা কম্প্যারি কম্প্যারিজন করে যদি না বুঝতে পারেন সেক্ষেত্রে আমাদের অথরাইজ ডিলার আছে, এই ডিলার সবগুলোতে আমাদের ডিলার সব সবগুলোতে আমাদের কিছু ব্যানার আছে, সেখানে ছবি দেওয়া আছে কোন কোনগুলা অরিজিনাল এবং কোন কোনগুলা আপনার ফেক ফেক ডিজেডিসি ব্যাটারি, এটা আপনারা দেখে আপনারা কনফার্ম হতে পারবেন। ডিজেডিসি কেনার ক্ষেত্রে অবশ্যই আপনারা যেহেতু বছর এক বছর বা দেড় বছর পর এক সেট ব্যাটারি কিনেন, অবশ্যই আপনারা চিন্তা ভাবনা করে দেখে বুঝে তারপরে ব্যাটারি কেনার চিন্তা ভাবনা করবেন বা বুঝে নেবেন। আমাদের দেশের বিশাল একটা জনগোষ্ঠী আছে যারা আসলে ব্যাটারি রিক্সা চালিয়ে জীবনযাপন করে থাকে, আর তারাই অনেক টেনশনে থাকে যখন যখন এক সেট ব্যাটারি চেঞ্জ করবে তখন তারা অরিজিনাল ডিজেডিসি ব্যাটারি খুঁজে পান না। দেখা যাচ্ছে যে তারা ডিজেডিসি ব্যাটারি কিনতে কিনতে গিয়ে অন্য ব্যাটারি নিয়ে আসে এবং সেক্ষেত্রে ছয় মাস সাত মাসের বেশি চলে না। আরও কিছু কাস্টমার আছে যারা বছরের পর বছর ব্যাটারি কিনতেছেন কিন্তু কখনোই তারা অরিজিনাল ব্যাটারি দেখা পান নাই। তাদের জন্য এই ভিডিও, আপনারা বারবার এটা এটাকে দেখে আপনারা কনফার্ম হয়ে তারপরে ডিজেডিসি ব্যাটারি কিনবেন। এছাড়াও কিছু কিছু স্পেশাল কাস্টমার যারা সবসময় চিন্তা করে যে নতুন কোনো প্রোডাক্ট হলে সেই প্রোডাক্টটি ভালো হবে বা নতুন কোনো কোম্পানির কোনো নতুন ব্র্যান্ডে আসলে সেটা ভালো হবে, এটা আসলে কখনোই হয় না। কারণ এই কনসেপ্টটা আসছে ডিজেডিসি থেকেই। ডিজেডিসি যখন ফার্স্ট বাংলাদেশে তাদের প্রোডাক্টগুলি এক্সপোর্ট করতো, আর সেই প্রোডাক্ট প্রোডাক্টগুলি বাংলাদেশে দুই থেকে তিন বছর পর্যন্ত চলতো। এই কনসেপ্ট থেকেই তারা চিন্তা করে যদি নতুন কোনো প্রোডাক্ট হয় তাহলে সেটা দুই থেকে তিন বছর চলবে, কিন্তু সেটা আসলে বাস্তবে হয় না। কারণ নর্মাল অনেক কোম্পানি আছে তারা বিভিন্নভাবে আপনাদের দুর্বল প্রোডাক্ট প্রোডাক্ট ধরিয়ে দিয়ে একটা ভালো মুনাফা করে। আপনারা সে প্রোডাক্ট প্রোডাক্ট নিচ্ছেন বা নেওয়ার চিন্তা ভাবনা করতেছেন, আপনারা মনে করতেছেন যে আমি নতুন প্রোডাক্ট কিনতেছি কিন্তু নতুন প্রোডাক্টটা ভালো হবে। আসলে এটা কখনো হয় না। আপনারা যেসব ব্র্যান্ডিং প্রোডাক্ট ব্র্যান্ডিং প্রোডাক্ট সবসময় মনে রাখবেন যে ব্র্যান্ডিং প্রোডাক্ট সবসময় রিজনেবল প্রাইসের এর সাথে সাথে তারা কোয়ালিটি এনশিওর করে এবং বাংলাদেশের মানুষের মুখে মুখে সেই প্রোডাক্টের নাম থাকে। যখন সে প্রোডাক্টটি সবার মুখে মুখে থাকে তখন সে প্রোডাক্টে হিউজ প্রফিট কেউ করতে পারে না বা আপনারও লস খাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। এই কারণে আমি বলবো যখন আপনারা কোনো প্রোডাক্ট কিনবেন, বিশেষ করে ড্রাইসেল ব্যাটারি, অবশ্যই সেটা ডিজেডিসি ব্যাটারি কিনবেন এবং ডিজেডিসি ব্যাটারি কেনার আগে বারবার চিন্তা করবেন যে আজকের ভিডিওতে যেসব জিনিসগুলো তুলে ধরেছি সেই সব জিনিসগুলো মিলে মিলে কেনার। কারণ আপনি বারবার ব্যাটারি কিনবেন না, আপনি কিনবেন বছর এক বছর দেড় বছর পর পর এক সেট ব্যাটারি।